ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মস এবার আন্তর্জাতিক পরিসরে আনুষ্ঠানিকভাবে সিনেমা পরিবেশনা শুরু করতে যাচ্ছে প্রতিষ্ঠানটি। এখন থেকে নিয়মিত নর্থ আমেরিকা ও মধ্যপ্রাচ্য সহ পুরো উপসাগরীয় অঞ্চলে সিনেমা পরিবেশনা করবে তারা। সম্প্রতি নিউ ইয়র্কে এসকে ফিল্মস ইউএসের আন্তর্জাতিক যাত্রা শুরুর বিষয়ে এক সংবাদ সম্মেলনে বিষয়টি জানানো হয়। জানা গেছে, আগামী 18 এপ্রিল যুক্তরাষ্ট্রে ও 19 এপ্রিল কানাডায় বরবাদ মুক্তির মাধ্যমে এসকে ফিল্মস ইউএসএ আন্তর্জাতিকভাবে ফিল্ম ডিস্ট্রিবিউশন শুরু করতে যাচ্ছে। ইতোমধ্যে প্রাথমিক প্রস্তুতি সম্পন্ন হয়েছে। যেসব স্টেটে বাঙালি কমিউনিটি রয়েছে সেসব স্থানে প্রথম সপ্তাহে 35 থেকে 40টি থিয়েটারে চলবে বরবাদ। ঈদুল ফিতরে বাংলাদেশের 120টি প্রেক্ষাগৃহে মুক্তির 10 দিন পেরিয়ে গেলেও মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন সবখানে হাউসফুল যাচ্ছে সিনেমাটি। শাকিব খানের প্রিয়তমা রাজকুমার তুফান দেখে মুগ্ধ হওয়া প্রবাসী দর্শকরা এখন বরবাদের জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন।